আমাদের আজকের গল্প ব্যাঙের বুদ্ধি। কোনো এক গাছে চটক আর তার বউ বাসা বেঁধে বাস করত। একদিন পরিশ্রান্ত এক হাতি এসে সেই গাছের নিচে বিশ্রাম নিয়েছিল। বিশ্রাম শেষে সেই গাছটিকে সুর দিয়ে ভেঙে দিয়ে গেল। চটক আর তার বউ কোনো রকমে রক্ষা পেল বটে, তবে তাদের সব ডিমগুলো পড়ে ভেঙে গেল। সেই দুঃখে তারা খুব কাঁদছিল। কান্না শুনে তাদের প্রতিবেশী কাঠঠোকরা হন্তদন্ত হয়ে ছুটে এসে বলল, কাঁদছ কেন? কি হয়েছে তোমাদের? সমস্ত ঘটনা তারা বলল। এই শুনে কাঠঠোকরা সমবেদনা জানিয়ে বলল, কেঁদো না, কেঁদে কোনো ফল হবে না, এর প্রতিশোধ তোমাদেরই নিতে হবে, হাতিকে জব্দ করতেই হবে। চটক বলল, কিন্তু কি করে তা সম্ভব হবে? হাতির সঙ্গে আমরা কিভাবে পেরে উঠব? কাঠঠোকরা বলল, বুদ্ধি দিয়ে শক্তিকে ধ্বংস করতে হবে, আর এর জন্য চাই বন্ধুদের সাহায্য। চলো আমার বিশিষ্ট বন্ধু মধুকরের কাছে যাই, তার সঙ্গে এ বিষয়ে পরামর্শ করতে হবে। এইবার দুইজনে মধুকরের কাছে গিয়ে উপস্থিত হল। গাছের ডালে মস্ত এক চাক। অনেকক্ষণ ধরে চলল তাদের সলা পরামর্শ। মধুকর বলল, আমিও তোমাদের সঙ্গে একমত। হাতির শক্তি আছে বলেই সে দুর্বলের অনিষ্ট করবে, এ কিছুতেই সহ্য করা হবে না। হাতিকে এর শাস্তি পেতেই হবে। চলো আমার বন্ধু মেঘনাদের কাছে। মধুকরের এক ব্যাঙ বন্ধু ছিল, তার নাম মেঘনাদ। সব শুনে ব্যাঙ বলল, ক্ষুদ্র বহু সংখ্যকের সঙ্গে একার শক্তি কিছুই নয়, একতাই বল। আমার পরামর্শ মতো চলো, দেখবে আমরা কৃতকার্য হবই। বন্ধু মধুকর, আজ দুপুরবেলা হাতি যখন খেয়ে দেয়ে শোবে, তুমি তখন হাতিটির কানের কাছে গিয়ে তোমার সুমধুর সুর শোনাবে। তোমার সুর শুনে যেন হাতিটা ঘুমিয়ে পড়ে। আর কাঠঠোকরা ভাই, তুমি সেই সুযোগে তার চোখ দুটিকে তোমার সরু ঠোঁট দিয়ে ঠুকরে বিনষ্ট করে দেবে।
অন্ধ হয়ে সে তখন তৃষ্ণার্ত হবে। আমি এবং আমার সাঙ্গপাঙ্গরা তখন তারস্বরে চেঁচাতে থাকব। জলাশয় ভেবে সে তখন আমাদের এদিকে আসবে আর গর্তের মধ্যে পড়ে তার দফা রফা হবে। ব্যাঙের পরামর্শ মতোই কাজ হলো। ততক্ষণে দুপুরও হয়েছে। হাতি ছায়ায় বিশ্রাম করছে। ব্যাঙের কথা মতো মধুকর গুনগুন সুরে গান গেয়ে হাতিকে ঘুম পাড়িয়ে দিল। সাথে সাথে কাঠঠোকরা গিয়ে হাতির চোখ দুটো তার ঠোঁট দিয়ে ঠুকরে তাকে কানা করে দিল। তখন হাতি লাফিয়ে উঠে কিছুই দেখতে পেল না, খালি ছোটাছুটি করতে লাগল। ফলে তার প্রচণ্ড তৃষ্ণা পেল, কিন্তু সে কিছুই দেখতে পাচ্ছে না। এই সুযোগে ব্যাঙ কাদা পুকুরে গিয়ে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে জোরে জোরে চেঁচাতে লাগল। হাতি ব্যাঙের কণ্ঠস্বর অনুসরণ করে সেদিকে জল খেতে গেলে কাদা পুকুরে পড়ে গিয়ে তার সব আশা মাটি হল। কাদার মধ্যে তার পা এমনভাবে আটকে গেল যে আর সে উঠতেই পারল না।